আজকের যে ইম্পর্টেন্ট ফিফটি প্লাস জিকে দিব, মানে এটি মানে হাই কি বলে টপ রেটেড জিকে, হ্যাঁ, এই মের চোদ্দ তারিখ পর্যন্ত টপ রেটেড জিকে পাবেন এখানে ইনশাল্লাহ। যদি আপডেট কোশ্চেন করে আশা করা যায় এখান থেকে কমন থাকবে। তাহলে আমরা শুরু করি। আর পিডিএফ এর বিষয় হলো, যাদের পিডিএফ লাগবে, সবার তো প্রয়োজন হয় না, যাদের পিডিএফ লাগবে তারা কমেন্ট করবেন, তাদেরকে আমি শুধু লিঙ্কটা দিব। ওকে, আচ্ছা, ওকে। আর যাদের বিশ্বাস হয় না আপডেটের কথা, আমার দেখেন ভিডিও শেষে আমি দিয়ে দিব, দেখে নিয়ে এখানেই। আচ্ছা, এক নম্বর প্রশ্নটা ছিল, এখানে আমরা নিয়েছি যে স্পেন চাঁদে যে জিপিএস সিস্টেম চালু করেছে, স্পেন চাঁদে জিপিএস সিস্টেম চালু করেছে, তার নাম হচ্ছে লুপিন। হুম, ওকে, মনে রাখতে হবে কোন দেশ, স্পেন জিপিএস সিস্টেম চালু করছে চাঁদে। দুই নম্বর প্রশ্নে আছে, ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ দুই হাজার পঁচিশের গ্যাজেট প্রকাশিত হয় কবে? এটা এই যে নয় মে প্রকাশিত হয়েছে, এখানে ধারা আছে আটানব্বইটি, পৃষ্ঠা সংখ্যা হলো সাতষট্টিটি। ওকে, এটা ব্যাংকের জন্য ইম্পর্টেন্ট প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন বলা হয়েছে, বর্তমান দেশে তফসিলি ব্যাংক সংখ্যা কয়টা? একষট্টিটি। অবশ্যই সামনে যেহেতু রিটেন সিনিয়র অফিসারের এক্সাম আছে, ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট এই দুইটা, হ্যাঁ, সিনিয়র অফিসারের জন্য। তারপর আমরা চার নম্বর প্রশ্ন লিখছি আমরা, সম্প্রতি বাংলাদেশের কোন বিশ্ববিদ্যালয় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডিলিট উপাধি দিতেছে? ডিলিট উপাধি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দিতে দিতেছে, হ্যাঁ। আর কথা সাহিত্যিক শওকত ওসমানের মৃত্যু দিবস আজ, মানে চোদ্দই মে। কোন আইন সংশোধন করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে রাজনৈতিক দলকে নিষিদ্ধ ক্ষমতা দেওয়া হয়েছে? ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল অ্যাক্ট, যার মাধ্যমে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হচ্ছে। ওকে, তারপরে হলো সাত নম্বর প্রশ্ন বলছে, নাগরিক সেবা সহজ করতে ঢাকা সিটি কর্পোরেশনের তৈরিকৃত অ্যাপের নাম কি? সবার ঢাকা। আর এটা খুবই ইম্পর্টেন্ট এই চার নম্বরটা, সুন্দরবনের আশেপাশে কত কিলোমিটারের মাঝে শিল্প প্রতিষ্ঠান বা কোনো প্রকল্প নির্মাণে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে? দশ কিলোমিটার, কারণ সুন্দরবনকে রক্ষার জন্য এই উদ্যোগ, এটা ভালো একটা উদ্যোগ, সাধুবাদ জানাই আমরা। নয় নম্বর বলছেন, দেশের প্রথমবারের মতো সিভিল সার্জন সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে কোথায়? এটা শহীদ আবু সাইদ ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার ঢাকাতে অনুষ্ঠিত হচ্ছে। ওকে, দুই হাজার পঁচিশ সালে চা উৎপাদনের লক্ষ্যমাত্রা হলো একশো তিন মিলিয়ন কেজি। এটা যারা চা বোর্ডে পরীক্ষা দিবেন, চা বোর্ডের পরীক্ষা রানিং চলতেছে, সামনে মনে হয় আরো রিটেন আছে, এগুলো ইম্পর্টেন্ট কিন্তু তাদের জন্য। এগারো নম্বর হলো, এক ঠিকানায় সকল নাগরিকদের সেবা প্রদানের লক্ষ্যে কোন আউটপুট সেবা চালু করা হয়েছে? নাগরিক সেবা বাংলাদেশ, খুব ইম্পর্টেন্ট। সম্প্রতি হজ যাত্রীদের সেবায় চালু হওয়া অ্যাপের নাম কি? লাব্বাইক, ইম্পর্টেন্ট আছে। পরে দুর্বল ব্যাংকের কার্যক্রম সাময়িকভাবে পরিচালনার জন্য কেন্দ্রীয় ব্যাংক কর্তৃক গঠিত ব্যাংকের নাম হলো ব্রিজ ব্যাংক। চোদ্দ নম্বর প্রশ্ন বলছে, দেশের কোন আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সম্প্রতি কার্গো ফ্লাইট চালু হয়েছে? এটা সিলেটের উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে।
পনেরো নম্বর হলো যুক্তরাষ্ট্রের কৃত্রিম উপগ্রহ ভিত্তিক ইন্টারনেট সেবাদানকারী প্রতিষ্ঠান স্টারলিংক, হ্যাঁ স্টারলিংক কত তারিখে বাংলাদেশে পরীক্ষামূলক এই সেবা চালু করে? নয় এপ্রিল। খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, নয় এপ্রিল মনে রাখতে হবে, নয় তারিখে। ষোলো নম্বর প্রশ্ন, নাসার সাথে স্পেস এক্সপ্লোরেশন কততম দেশ হিসেবে বাংলাদেশ যুক্ত হয়েছে? চুয়ান্নতম দেশ হিসেবে। হাই ইম্পর্টেন্ট, হ্যাঁ ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ষষ্ঠ বিমস্টেক কনফারেন্স কোথায় অনুষ্ঠিত হয়েছে? এটা থাইল্যান্ডে অনুষ্ঠিত হয়েছে। আর আগামী দুই বছরের জন্য বিমস্টেকের সভাপতি করবে কোন দেশ? আমাদের প্রিয় বাংলাদেশ। উনিশ নম্বর প্রশ্ন, চলতি বছরে কোন মাসে বাংলাদেশ ইতিহাসে সর্বোচ্চ রেমিটেন্স আছে? এটা মার্চ মাসে আসে। আর বর্তমানে রেমিটেন্স প্রেরণের শীর্ষ দেশ বাংলাদেশে ইউএস থেকে বেশি রেমিটেন্স আসতেছে। হ্যাঁ, বিশ নম্বর প্রশ্ন হলো কোন দেশ বাংলাদেশ থেকে সেনা সদস্য নেওয়ার জন্য চুক্তি করেছে? কাতার। এটাও খুবই ইম্পর্টেন্ট, হ্যাঁ খুবই ইম্পর্টেন্ট, এমআইএসটি প্রশ্ন দিতে পারে। সম্প্রতি বিজ্ঞানীরা নতুন যে রং আবিষ্কার করেছে তার নাম হলো ওলো। এটা হলো super saturated blue green shade. Okay, আর এলডিসি উত্তরণের পর বাংলাদেশ চীনা বাজার থেকে শুল্ক মুক্তির সুবিধা হবে কত সাল পর্যন্ত? দুই হাজার আঠাশ সাল পর্যন্ত। এই ডেটাটা মনে রাখবেন, হ্যাঁ এলডিসি প্রশ্ন আসুক বা বাংলাদেশ গার্মেন্টস শিল্প আসুক বা যে কোনো আসুক, হ্যাঁ এটা কিন্তু ডেটাটা লাগিয়ে দিতে পারবেন, খুবই ইম্পর্টেন্ট। তারপর হলো পনেরো নম্বর হলো সম্প্রতি বাংলাদেশের রোগীদের জন্য গ্রিন চ্যানেল ভিসা চালু করেছে চীন। মোংলা বন্দর সম্প্রসারণ উন্নয়ন প্রকল্প বাস্তবায়নে দেশের সাথে কোন দেশের সাথে চুক্তি হয়েছে? চীনের সাথে চুক্তি হয়েছে। তাহলে এই যে চীনের সাথে মংলা বন্দর উন্নয়নের জন্য চীনের সাথে চুক্তি হয়েছে আমাদের। পঁচিশ নম্বর প্রশ্ন বলছে অর্থনৈতিক অস্থিরতা নিরসনে যুক্তরাষ্ট্র এবং চীন, যুক্তরাষ্ট্র এবং চীন বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়েছে? এটা সুইজারল্যান্ডের জেনেভায়। জেনেভা হলো কনফারেন্সের শহর বলা হয়, সেখানে অনুষ্ঠিত হয়েছে। সাতাশ নম্বর প্রশ্ন বলছে গাজার যুদ্ধের অভিজ্ঞতা নিয়ে মার্কিন ম্যাগাজিন the new ইয়র্কের প্রকাশিত লেখার জন্য কমেন্টারি বা ধারাভাষ্য বিভাগে পুলিৎজার পেয়েছেন ফিলিস্তিনির কবি মুসা আবু তুহা। হ্যাঁ, কোন দেশের কবি? ফিলিস্তিনির মুসা আবু তুহা। পরে আমরা বিভিন্ন রিপোর্ট দেখবো এখন। অর্থনৈতিক স্বাধীনতা সূচকে দুই হাজার পঁচিশে শীর্ষ দেশ হলো সিঙ্গাপুর। ওকে, আর বিশ্ব গণমাধ্যম স্বাধীনতা সূচক দুই হাজার পঁচিশে শীর্ষ দেশ হলো নরওয়ে। এটা কিন্তু ইম্পর্টেন্ট আছে, রিপোর্টগুলো প্রতিটা ইম্পর্টেন্ট, এটা প্রশ্ন থাকে, দেখতেও ভালো করে। হ্যাঁ, আর মানব উন্নয়ন প্রতিবেদন দুই হাজার পঁচিশে শীর্ষ দেশ হলো আইসল্যান্ড, বাংলাদেশ হলো একশো তিরিশতম, আর এশিয়ার শীর্ষ হলো শ্রীলঙ্কা। একত্রিশ নম্বর বৈশ্বিক সুখ পদ সুখ আচ্ছা এটা বৈশ্বিক সুখ প্রতিবেদনে শীর্ষ দেশ কোনটি? হ্যাঁ, শীর্ষ দেশ হবে আইসল্যান্ড। আর বাংলাদেশ আমাদের কত? বাংলাদেশ একশো চৌত্রিশতম, একশো নিচে নামতেই পারে না, সুখ আছে থাকলে সে নামবে। আচ্ছা যাই হোক, বত্রিশ নম্বর প্রশ্নে বলছে the nomad ক্যাপিটালিস্টের মতে, হ্যাঁ নোমেড ক্যাপিটালিস্টের মতে বিশ্বের শীর্ষ শক্তিশালী পাসপোর্ট কোন দেশের? এটা আমরা ভুল লিখছি, এটা হবে আয়ারল্যান্ডের। হ্যাঁ, আয়ারল্যান্ড। ওকে, আয়ারল্যান্ড হবে, আর বাংলাদেশ একশো একাশিতম। কিন্তু যদি প্রশ্নে আসে হেনলি পাসপোর্ট, তাহলে কিন্তু সিঙ্গাপুর হলো শীর্ষে, বাংলাদেশ হলো তিরানব্বই। মনে রাখতে হবে, হ্যাঁ, কার অ্যাকর্ডিং টু কার, হেনলি নাকি নোমেড। ওকে, চৌত্রিশ নম্বর টাইম ম্যাগাজিনের গ্রেটেস্ট প্লেসেস টু থাউজেন্ড ফিফটিনে স্থান পাওয়া বাংলাদেশের মসজিদের নাম হলো জেবুন্নেসা মস্কিউ, এটা হলো সাভারে অবস্থিত, এটা মনে রাখতে হবে, এটা খুবই ইম্পর্টেন্ট। এখন আমরা এনবিআর দেখি, হ্যাঁ, এই এনবিআরটা, আচ্ছা এনবিআর যা বর্তমানে আর নেই। আচ্ছা, কত তারিখে এনবিআর ভেঙে প্রজ্ঞাপন জারি করা হয়? তেরোই মে দুই হাজার পঁচিশ। ওকে, এনবিআর ভেঙে অর্থ মন্ত্রণালয়ের অধীনে কয়টি স্বতন্ত্র বিভাগ প্রতিষ্ঠিত? দুটি, একটা হলো রাজস্ব নীতি বিভাগ আর একটা হলো রাজস্ব ব্যবস্থাপনা বিভাগ। তাহলে বর্তমানে এনবিআর এর আর কোনো অস্তিত্ব রইল না, এটা দুইটা বিভাগে রূপান্তরিত হলো। এখন আমরা দেখব মোস্ট ফেভারিট মানে most hot hotly discuss topic India Pakistan war. Okay, এটা ইন্ডিয়া পাকিস্তান ওয়ারটা এবারে সৃষ্টি হয়েছে কেন? এই যে পেহেলগামে বাইশে এপ্রিলে সন্ত্রাসী হামলা জন্য। হ্যাঁ, তাহলে আমরা প্রশ্ন আসতে পারে পেহেলগামে সন্ত্রাসী হামলা হয় কত তারিখে? বাইশে এপ্রিল, খুবই ইম্পর্টেন্ট। আর পাক ভারত যুদ্ধ হয় কত তারিখে সংগঠিত, মানে শুরু হয়? সাতই মেতে শুরু হয়। আর ভারত পরিচালিত এই অপারেশনের নাম হলো অপারেশন সিন্দুর। ওকে, আর পাক ভারত যুদ্ধে পাল্টা মানে পাল্টা আক্রমণের নাম কি? পাকিস্তান যে ভারতে যে পাল্টা আক্রমণ করে সেটার নাম হলো বুনইয়ান উন মারসুস, এটা হলো শক্ত প্রাচীর। ওকে, তাহলে ভারত যে অপারেশন করছে সেটা হলো সিন্দুর, আর পাকিস্তান করছে বুনিয়ান উন মারসুস। হ্যাঁ, এটা হলো একটা আরবি ওয়ার্ড, কোরআন শরীফ থেকে নেওয়া হয়েছে। আচ্ছা, পঞ্চম প্রশ্ন হলো পাক ভারত যুদ্ধ মধ্যস্থতায় ভূমিকা রাখে কোন দেশ? যুক্তরাষ্ট্র, ডোনাল্ড ট্রাম্প। ওকে, পাক ভারত যুদ্ধ কতদিন স্থায়ী হয়েছিল? এটা চার দিন হয়েছিল, সাতই মে শুরু হয়েছে, দশই মে এটা শেষ হয়েছে। আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সবচেয়ে বেশি সময় বিমান নিয়ে ডগ ফাইট হয় কোন দুটি দেশের মধ্যে? এই যে কিছুদিন আগে যে পাক ভারতের মধ্যে যুদ্ধ হলো, এটাই সবচেয়ে বেশি। এর মধ্যে মনে হয় একশো বিশের উপর, একশো বিশ প্লাস এটা যুদ্ধ বিমান অংশগ্রহণ করছিল দুই দেশের। হ্যাঁ, আর পাক ভারত যুদ্ধে ব্যবহৃত রাফায়েল রাফাল যুদ্ধ বিমান কোন দেশের তৈরি? এটা হলো ফ্রান্সের তৈরি। আর জে টেন সি যুদ্ধ বিমান কোন দেশের? এটা চীন। এই জে টেন সি দিয়ে রাফালকে ধ্বংস করছে পাকিস্তানের একজন মহিলা পাইলট, নাম হলো আয়শা। ওকে, তারপরে দশ নম্বর হলো সামরিক শক্তিতে ভারতের অবস্থান কত? ভারতের অবস্থান চতুর্থ, আর পাকিস্তানের অবস্থান হলো বারোতম। তারপরে এখানে গুরুত্বপূর্ণ দুইটা চুক্তি আছে। ভারত পাকিস্তানের মধ্যে সিন্ধু চুক্তি, সিন্ধু চুক্তি হয় কত তারিখে? সিন্ধু চুক্তি হয় উনিশশো ষাট সালের সেপ্টেম্বর মাসে, উনিশশো ষাট সালে। আর তাশখন্দ চুক্তি হয়েছিল ভারত পাকিস্তানের মধ্যে উনিশশো ছেষট্টি সালের দশই জানুয়ারিতে। ওকে, আর তারপরে হলো খেলাধুলা। খেলাধুলা হলো কত? আইসিসির এপ্রিল মাসের সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছে কোন বাংলাদেশি? মেহেদী হাসান মিরাজ। আর বাংলাদেশের জাতীয় দলের টি টোয়েন্টি অধিনায়ক হলো স্যার লিটন দাস। সম্প্রতি আফগানিস্তানে কোন খেলা নিষিদ্ধ করেছে? দাবা খেলা। ওকে, এই ছিল। আর আপনাদের যাদের এটা এটা ছিল একদম আপডেটেড রিসেন্টলি, হ্যাঁ, এর আগের যে এপ্রিল সংখ্যা, দুইটা এপ্রিল সংখ্যা আছে, অবশ্যই সেগুলো দেখে যাবেন, পরীক্ষা অ্যাটেন্ড করুন, ইনশাল্লাহ ভালো হবে। হুম, আর সবাইকে সামনের পরীক্ষার জন্য শুভকামনা রইল।